তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যারা আপনাদের কাছ থেকে আপনারা রিচার্জের আইডি মানে রিটেলার আইডি এবং ডিস্ট্রিবিউটার আইডি নিয়ে কাজ করছেন, আপনারা রিটেলার আইডিতে কীভাবে অ্যাড মানি করবেন সম্পূর্ণ কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন বেশি দেরি না করে আমাদের ভিডিওর মাধ্যমে যাওয়া যাক। আমাদের কোম্পানিটার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। কোম্পানির নাম হচ্ছে আইকন স্টার রিচার্জ কিংবা আইকন স্টার বললেও আমরা কিন্তু প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমরা ফার্স্ট টাইম আমাদের যে রিচার্জের অ্যাপ্লিকেশানটি আছে সেটা কিন্তু আমরা এখানে ওপেন করে নেব। এখানে কিন্তু হিউজ অ্যান্ড হিউজ পরিমাণে সার্ভিস রয়েছে। তো আমরা সমস্ত রিটেলারকেই বলছি যে সব সার্ভিস কিন্তু এখনও পর্যন্ত লাইভ হয়নি কোম্পানির তরফ থেকে। সেই ক্ষেত্রে আপনারা শুধু মোবাইল এবং ডিটিএইচ কিন্তু রিচার্জ করতে পারবেন। এখানে আর একটা কথা বলে দিই, খুবই ভালো একটি কমিশন দেওয়া হচ্ছে। সেখানে আমরা সমস্ত অপারেটরের হিসাবে আপনারা 3 টাকা 50 পয়সা এবং ডিস্ট্রিবিউটার কিন্তু 4 টাকার গায়ে কমিশন পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে কিন্তু ওয়ালেট মিনিমাম 10 টাকা আপনার ওয়ালেটে রাখতে হবে, বেশি কিছু না, কিন্তু আপনার 10 টাকা থেকে এখানে অ্যাড মানি করতে পারবেন, ঠিক আছে? এখানে আমরা জাস্ট সমস্ত রিটেলারকে বলছি, আমরা সমস্ত কোম্পানির মোবাইল রিচার্জ এবং সমস্ত কোম্পানির ডিটিএইচ রিচার্জ কিন্তু এখানে আপনারা করতে পারবেন, ঠিক আছে? খুবই ভালো কোম্পানি। আমাদের থেকে রিচার্জের আইডি এখনও পর্যন্ত যারা নেননি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা দেখুন ফার্স্ট টাইমে যে অপশানটি আছে Add money to wallet, তো আমরা এই অ্যাড মানি অপশানটি ক্লিক করে দেবো। এখানে যে অপশান, প্রথমেই যে অপশানটি রয়েছে ইউপিআই, তো আমরা এখানে ইউপিআই অপশানটি ক্লিক করে নেবো। করার পর দেখুন এখানে একটি রয়েছে মেন এবং ডিএমআর ওয়ালেট। তো আমরা মেন ওয়ালেট এখানে আমরা 500 থেকে 1000 যা খুশি অ্যাড করতে পারেন, ঠিক আছে? আমরা একটু ফার্স্ট টাইম একটা জিনিস দেখিয়ে দিই। আমাদের দেখুন ওয়ালেটে ব্যালেন্স কী করে আছে, এখানে ব্যালেন্স এবং রিপোর্ট এবং চেক ব্যালেন্স। তো আমরা দেখুন এখানে 93 টাকা 80 পয়সা কিন্তু এখানে ব্যালেন্স আমার রয়েছে। তো আমরা এটা জাস্ট অ্যাড মানি করবো। আমরা 500 টাকা অ্যাড মানি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখনই অ্যাড মানি করবেন, আপনাদের ফোনে যে ইউপিআই এর যে অ্যাপ্লিকেশানগুলি রয়েছে, ফোনপে, গুগল পে, পেটিএম, তো সেরকম অ্যাপ্লিকেশানগুলো কিন্তু এখানে ওপেন হয়ে যাবে এবং এর সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে পেমেন্ট করে দেবেন, ঠিক আছে? তো চলুন আমি এখানে কিন্তু পেমেন্ট করে দিলাম। তো পেমেন্ট যখনই করে দিলাম, দেখুন আমি কিন্তু এখানে 500 টাকা অ্যাড মানি করলাম এবং পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরেই কিন্তু অ্যাপসের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু ব্যাক চলে আসবে এবং এখানে আপনাকে অ্যাপ্লিকেশান এখানে দেখুন দেখিয়ে দিচ্ছে যে ওয়ালেট লোড কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে? তো দেখুন এখানে কিন্তু ওয়ালেট লোড সাকসেসফুলি হয়ে গেছে এবং আমরা তিনটে ডটে যাব, যাওয়ার পর ব্যালেন্স এবং রিপোর্ট, চেক ব্যালেন্স যখনই আমরা করবেন, এখানে কিন্তু 610 টাকা কিন্তু আমার এখানে ব্যালেন্স হয়ে গেছে। আমার কিন্তু ব্যালেন্স ছিল 590 টাকা সামথিং কিছু ব্যালেন্স ছিল, ঠিক আছে? আমরা দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে খুবই ভালো কমিশন দিচ্ছে, আপনারা চাইলেই রিচার্জ করতে পারেন এবং রিচার্জ আইডি সম্পূর্ণ ফ্রি অফ the cost. আমাদের থেকে ফোন করে কিন্তু আপনারা রিচার্জ আইডি নিতে পারেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, নেক্সট দিন আবার কোনো আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।